গুজরাটের তিন সুপারি কিলার ধরা পড়ল Saltlake এ, এখনও একজন দুষ্কৃতী পলাতক। গুজরাটের এক অপরাধ চক্রের চার সদস্য রাজস্থানে খুন করে কলকাতায় আত্মগোপন করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান শুরু করে কলকাতা পুলিশের একটি বিশেষ দল। কাদাপাড়ার কাছে দুজনকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়, বাকি দুজন পালিয়ে যায়। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করে পুলিশ। এই অভিযান চলাকালীন জানা যায় একজন পূর্বাচলের আবাসনের ক্লাস্টার ফোরের ছাদের কার্নিসে লুকিয়ে রয়েছে। সেখানে পুলিশ পৌঁছলে সুযোগ বুঝে সে পালানোর চেষ্টা করে। সেখান থেকেই অভিযুক্ত দৌড়ে পালিয়ে আইপিএস কোয়ার্টারের দিকে গা দিতে যায়। সেখানকার নিরাপত্তা রক্ষীরা ধাওয়া করে শেষ পর্যন্ত বেঙ্গল টেনিস একাডেমির কাছ থেকে পাকড়াও করে পুলিশের হাতে তাকে তুলে দেন। এই ঘটনায় পূর্বাচল আবাসন ও আইপিএস কোয়ার্টারে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনাটা হইচই হচ্ছিল ক্লাস্টারের মধ্যে। আমি খবর পাই, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসি যে চোর ঢুকেছে, চোর ঢুকেছে বলে। তা আমাদের একটি ঘরে বিল্ডিং, কোন বিল্ডিংটা হবে রে, এম বিল্ডিংয়ের ভিতরে, তার ঘরের ভিতরে ঢুকে যায় একজন ন্যাড়া মাথা এবং টিকা পড়া, লম্বা চওড়া টিকা পড়া, সে তার ঘরে ঢুকে যায়।
এম বিল্ডিং এ লম্বা চওড়া
ঢুকে গিয়ে বলে আমি পুলিশ, আমি পুলিশ।
ফুটেজে,
সিসিটিভি টিভির ফুটেজে দেখতে পেলেন যে কিভাবে নামছে। এবং এরা আমরা যতদূর সম্ভব আমরা পুলিশের কাছ থেকে জানতে পারলাম, ফুলবাগান থানার পুলিশ মানে এদের পিছে পিছে ধাওয়া করেছিল, ধাওয়া করে Saltlake এর মধ্যে ঢুকে গেছিল, আমাদের ঠিক এ পারটা ঢুকে গেছিল। আর এখানে একজনই ঢুকেছিল, দুজন মনে হয় অ্যারেস্ট ছিল। চোর না কি বলবো আমি জানি না, এ মানে ক্রাইম করে এসছে। এরা হচ্ছে গুজরাটের লোক সবাই, যতদূর সম্ভব গুজরাটের, এবং ওরা ওয়ান্টেড তো না, হ্যাঁ ওরকমই
যতদূর সম্ভব জানা আমরা শিওর।
মানে not sure, not sure, আমরা অতটা জানি না।
রয়েছে যাতে কোনো, হ্যাঁ আমরা শিওর নয়, মানে আমরা যতটুকু জানলাম। কিন্তু তিনজনেই মাথা ন্যাড়া এবং খুব হেলদি চেহারা, জেন্টালম্যানদের মতন দেখতে। তারা তিনজনেই অ্যারেস্ট হয়েছে।